বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি এমন কিছু সত্যি যা যদি ঠিকভাবে বুঝতে পারো, তোমার জীবনের নব্বই শতাংশ সমস্যা নিজের থেকেই মুছে যাবে। The power of your subconscious mind part three. এই পর্বে আমরা জানব কিভাবে মনের গভীরে থাকা শক্তিকে কাজে লাগিয়ে নিজের বাস্তবতা বদলানো যায়। Chapter eleven, Your subconscious mind as a partner in success. তুমি যদি সত্যি সফল হতে চাও, তবে তোমার সাবকনশিয়াস মাইন্ডকে হতে হবে তোমার সেরা বন্ধু। তুমি যা ভাবো সেটাই তোমার মনের গভীরে ছাপ ফেলে, আর সেই চিন্তাগুলোই পরের দিন তোমার বাস্তব হয়ে ফিরে আসে। তাই ভয় নয়, বিশ্বাস রাখো নিজের উপর। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি পারব, আমি সফল হব। তুমি বিশ্বাস করো বা না করো, এই ছোট্ট অ্যাফার্মেশনগুলো তোমার মস্তিষ্কের ভিতর নতুন রাস্তা তৈরি করছে। Chapter twelve, Scientists use the subconscious mind. বিজ্ঞানীরা আবিষ্কার করেননি শুধু যন্ত্র, তারা নিজের মনের শক্তিকেও কাজে লাগিয়েছেন। যেমন আইনস্টাইন বলতেন, আমার প্রতিটি নতুন ধারণা আসে কল্পনার গভীর থেকে। তুমি যখন কোনো সমস্যায় আটকে যাও, তখন শুধু একটু রিল্যাক্স করো, মনকে শান্ত রাখো আর প্রশ্নটা মনের ভিতর রেখে দাও। বিশ্বাস করো, ঘুম থেকে উঠে তুমি এমন উত্তর পাবে যা তুমি কল্পনাও করনি। Chapter thirteen, Your subconscious and sleep. ঘুম শুধু শরীরের বিশ্রাম নয়, এটা তোমার মনের পরিশোধন প্রক্রিয়া। যখন তুমি ঘুমাও, তখন তোমার সাবকনশিয়াস মাইন্ড কাজ করতে থাকে, সারা দিনের চিন্তা, ভয়, আশা সবকিছু নিয়ে। তাই ঘুমানোর আগে নেতিবাচক কিছু ভাবো না, বরং বলো, আগামীকাল আমার জন্য নতুন আশার সকাল। দেখবে, সকালে ঘুম ভাঙলে তুমি নিজেকে একেবারে নতুন মানুষ মনে করবে। Chapter fourteen, Your subconscious mind and happiness. আনন্দ বাহিরে নয়, ভিতরে। তুমি যদি ভাবো আমি খুশি, তবে তোমার মস্তিষ্ক সেই অনুভূতি তৈরি করে। অন্য কেউ তোমাকে সুখ দিতে পারবে না যদি তুমি নিজের ভেতরটা খুঁজে না পাও। তোমার মন যত ইতিবাচক হবে, তোমার চারপাশের পৃথিবীও তত সুন্দর হবে। Chapter fifteen, Your subconscious and harmonious human relations. মানুষের সঙ্গে সম্পর্ক আমাদের জীবনের আয়না। তুমি যেভাবে ভাবো অন্যদের নিয়ে, তারা ঠিক সেভাবেই তোমার সঙ্গে আচরণ করে। তুমি যদি ভালোবাসা দাও, ভালোবাসা ফিরে আসবেই। কেউ তোমার সঙ্গে খারাপ আচরণ করলে রাগ না করে বলো, এই মানুষটাও একদিন বদলাবে, কারণ তোমার চিন্তাই বাস্তবের রূপ নেয়। বন্ধুরা, The power of your subconscious mind আমাদের শেখায়, জাদু বাইরে নেই, জাদু তোমার ভেতরেই আছে। যদি তুমি নিজের মনের শক্তিকে ঠিকভাবে কাজে লাগাতে পারো, তাহলে জীবনে কোনো বাধাই স্থায়ী নয়। তোমার স্বপ্ন, তোমার বিশ্বাস, দুটোই তোমার বাস্তবতা তৈরি করে। তাই এখন থেকে নিজের মনের শক্তিতে বিশ্বাস রাখো। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো আমার channel S M motivation success, কারণ তোমার সাফল্যের পথ এখান থেকেই শুরু।